Hazipur Islamic Media উম্মাহর স্বার্থে, সুন্নাহর স্বার্থে কেরাত, হামদ, নাত, ইসলামিক ভিডিও, ওয়াজ মাহফিল প্রচার করে থাকে।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن شر حاسد إذا حسد. وقال النبي العربي صلى الله عليه وسلم: إياكم والحسد، فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب. وقال النبي العربي صلى الله عليه وسلم: إن الحسد يأكل الإيمان كما تأكل النار الحطب. أو كما قال النبي العربي صلى الله عليه وسلم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকর সুজুদ দিই। মহান রব্বে করিম আপনাকে আমাকে দয়া করে মায়া করে তার পবিত্র ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহান রব্বে করিমের কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং আগামী আমরা মদিনা সরকার দু আলম সাইয়্যিদুল কাউনাইন সাহিবুস সাকালাইন ইমামুল মুরসালিন দিলবর শাহ আমিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লখনউ হাদিসের ভান্ডার থেকে দুখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে আয়াত এবং হাদিসের সামনে রেখে কিছু কথা আমলের নিয়তে, ইসলাহের নিয়তে বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে যে একখানা আয়াত তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হে নবী, আপনি হিংসুকদের কাছ থেকে আমি আল্লাহর কাছে পানা চাও, হিংসুকদের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাও। নবীকে আজকে শিক্ষা দিয়েছেন আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরামগণ উপস্থিত, সবার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে বলেন, হে আমার সাহাবীরা, তোমরা হিংসা থেকে দূরে থাকো, হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা, নিশ্চয় হিংসা, ইয়াকুলুল হাসানাত, ইয়াকুলুল হাসানাত, ভালো কাজগুলোকে খেয়ে ফেলে, অর্থাৎ ভালো কাজগুলোকে বিনষ্ট করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাবা, যেইভাবে কি করে আগুনের মধ্যে কাঠ দিলে আগুন যেভাবে কাঠকে ধ্বংস করে ফেলে, অর্থাৎ তাকে কাঠ আগুনের মধ্যে দিতে দেরি, কাঠ ধ্বংস হইতে দেরি নাই, আগুন গিলে খেতে দেরি নাই। ঠিক তেমনি ভাবে যার দিলের মধ্যে হিংসা থাকবে তার অনেক আমলগুলো ধ্বংস হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবীর সাহাবী আয়েশা আমার রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিংসা করলে আর কি ক্ষতি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল ঈমান কামা তাকুলুন নারুল হাতাবা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল হাসাদা, নিশ্চয় হিংসা, ইয়াকুলুল ঈমান, ঈমানকে খেয়ে ফেলে, ঈমানকে নষ্ট করে ফেলে। নাউযু বিল্লাহি মিন যালিক। কামা তাকুলুন নারুল হাতাবা, যেইভাবে কাঠকে আগুন পুড়িয়ে নষ্ট করে দেয়, অর্থাৎ আগুন যেইভাবে কাঠকে ধ্বংস করে ফেলে, ঠিক তেমনিভাবে হাসাদ মানুষের ঈমানকে ধ্বংস করে, নেক আমলকে ধ্বংস করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, ওয়ালা ইয়াজতামিউ ফি জাওফি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াজতামিউ ফি জাওফি আবদিন, ওয়ালা ইয়াজতামিউ, ইজতামা ইয়াজতামিউ, জমা করা, একত্রিত করা, একত্রিত হতে পারে না। ফি জাওফি আবদিন, মুমিনের অন্তরে আল ঈমান ওয়াল হাসাদ, ঈমান এবং হাসাদ। মানুষকে তার অন্তরের মধ্যে ঈমান এবং হাসাদ, হিংসা একসাথে কখনো একত্রিত হইতে পারে না। হিংসা মানুষ কেন করে? যেই ব্যক্তি হিংসা করে, যেই ব্যক্তি হিংসুক হয়, সে কখনো শান্তিতে থাকতে পারে না। তার ঈমান কেমন ভাবে চলে যায়, অর্থাৎ আল্লাহ তাকে এমন সম্পদ দিয়েছেন, আরেকজনকে সম্পদ বেশি দিয়েছেন, তাকে একটু কম দিয়েছেন। সে কি করে? ওই ব্যক্তিকে হিংসা করে। সে ওই ব্যক্তিকে হিংসা করলো না, বরং আল্লাহ দেওয়ার উপর তাকে যতটুকু দিয়েছেন ততটুকু পাওয়ার পর সে সন্তুষ্টি থাকলো না, তার ঈমানও থাকলো না। তারপরে হিংসা করলে আর কি ক্ষতি হয়? যেই ব্যক্তি হিংসা করে, তার শরীর, তার মস্তিষ্ক সব সময় অশান্তির মধ্যে বিরাজমান থাকে। তার মধ্যে হিংসা, সে চেষ্টা করে যেই ব্যক্তিকে আমি হিংসা করব, তাকে পরিকল্পনা সাজায়, পরিকল্পনা সাজায়, অন্তরের মধ্যে চিন্তা করে, মাথার মধ্যে চিন্তা করে, অন্তরের মধ্যে সংকল্প রাখে, কেমন ভাবে তাকে ক্ষতি করা যায়, এই চিন্তায় সে সবসময় চিন্তিত থাকে। সে কি করে? আরেকজনের সাথে শেয়ার করে যে তাকে কিভাবে পরিকল্পনা আমি শেয়ার করে, কিভাবে আমি ওই ব্যক্তির ক্ষতিটা করতে পারি, এইভাবে এইভাবে ক্ষতি করতে পারি। তাহলে বলুন, সামান্য একটা হিংসা থাকার কারণেই তার পুরা জীবনের মধ্যে অশান্তি। এখন মানুষের হিংসা হয়, হিংসা কখন হয়? তার মস্তিষ্কের মধ্যে যখন এই হিংসা চলে আসে, তখন সেই ব্যক্তি জীবনেও শান্তি রাখতে পারে না। অর্থাৎ এমন জিনিস সে পাইছে, যে জিনিস আল্লাহ দিছে, সেই জিনিসের উপরও সে সন্তুষ্ট থাকে না। আচ্ছা, যে হিংসা করে সে ব্যক্তি আল্লাহ যাকে দিয়েছে সম্পদ, তার হিংসা করার কারণে কি এই সম্পত্তি কমে যায়? এই সম্পত্তি কি কোনো কমে যায়? না, না, এই সম্পদ কমে না। আর যে হিংসা করছে, হিংসা করার কারণে কি তার সম্পদ বাড়ে? না, না, তার সম্পদও বাড়ে না। এখন হিংসা করলে কেমন ক্ষতি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একজন উম্মতকে সাথে নিয়ে পানির পথে চললেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পানি দিয়ে পানির উপর দিয়ে হাঁটতে আরম্ভ করলেন। তার সাথে যে উম্মতকে নিয়েছিলেন, এই উম্মত হাঁটতে আরম্ভ করছে। হাঁটার পরে সে পানি অতিক্রম করে ফেললো। তার মনের মধ্যে একটা হিংসা জমে গেল, আরে, ঈসাকে আল্লাহ যেই প্রকার মহব্বত করেছেন, ঈসার যেই ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আমাকেও এই ক্ষমতা দিয়েছেন। ঈসা রুহুল্লাহ পানির উপর দিয়ে হাঁটতে পারে, আমিও এই পানির উপর দিয়ে হাঁটতে পারি, তাহলে আমার থেকে ঈসা কেমন ভাবে শ্রেষ্ঠ হয়? এই চিন্তা চেতনা সে যখন নিয়ে আবার সামনে অগ্রসর হইল, অগ্রসর হওয়ার পর আরো যখন কিছু পানি পাইল, এই পানির উপর দিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সেও হাঁটতে লাগলো। দেখা গেল এই পানির উপর থেকে সে পানির নিচ দিয়ে চলে যাইতেছে। তখন সে বলতেছে, হে ঈসা, হে ঈসা, আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আপনি আমার উম্মতটাকে বাঁচান, উম্মতটাকে বাঁচান। তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞেস করলেন, এমন অবস্থা তোমার কেন হলো? তখন এই ব্যক্তিটি ঘুরে বলল, হে আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ, আপনি পানির উপর দিয়ে হাঁটতেছেন, আমিও পানির উপর দিয়ে হাঁটতেছি। এমন অবস্থায় আমি যখন পানি অতিক্রম করে ফেললাম, তখন আমার ভিতরের মধ্যে একটা হিংসা আসলো, ঈসা আমার থেকে শ্রেষ্ঠ কেমন ভাবে হয়? ঈসা যেইভাবে পানির উপর দিয়ে হাঁটতেছে, ঈসা যেমন পানির উপর দিয়ে হাঁটতে পারতেছে, আমিও তো হাঁটতে পারতেছি, তাহলে ঈসা আমার থেকে কেমন ভাবে শ্রেষ্ঠ হয়? এই কথা আমি মনের মধ্যে থাকার কারণে আমার এই অবস্থা হয়েছে। এখন বলুন, এই ব্যক্তি বিপদে পড়ার কারণ কি হলো? হিংসা। এখন অনেকে বলে, বয়ান করতে বলে ইলমের প্রয়োজন নাই, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিব কি বলেন?
মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে আমার কথা, অর্থাৎ আমার উপরে মিথ্যা কথা বলল, আমি যেটা বলি নাই সেটা সে বলতেছে আমি বলেছি, ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার নিজের ঠিকানা সে যেন জাহান্নামের মধ্যে করে নিল। নাউযুবিল্লাহ। এখন বয়ান করতে হলে ইলমের প্রয়োজন আছে না নাই? ইলম ছাড়া বয়ান করা সব হারাম, হারাম, হারাম। কোনটা হাদিস, কোনটা হাদিস নয়, যখন তার ইলম না থাকবে তখন সে জানতে পারবে না। 16টা বছর আল্লাহ মাদ্রাসার মধ্যে পড়াইল, ওবিহি ক্বালা হাদ্দাসানা দরসের মধ্যে আল্লাহ বসাইছেন, দরগা মাদ্রাসায় দাওরায়ে হাদিস আল্লাহ পড়াইছেন। আমাদের উস্তাদ যখন আমাদেরকে পড়াইছে হাদিস কোনটা, কোনটা সহিহ হাদিস, কোনটা যায়ীফ, কোনটা হাসান, এগুলা হুজুর বর্ণনা করছে, আমরা শিখছি, আল্লাহ আমাদেরকে শিখাইছে, তৌফিক দিছেন। তাই ইলম ছাড়া বয়ান করা যায় না। এই কথা যিনি বলেন, যারা বা যিনি বলেন, হয়তো উনি না জানার কারণে বলেন বা নিজের ভিতরে হিংসার কারণে এই কথা বলেন। যদি হিংসার কারণে এই কথা বলে থাকেন, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। হিংসা করলে কি হয়? মানুষের নেক আমল হিংসা খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। কেমন ভাবে? কামা তাকুলুন নারুল হাতাবা, যেইভাবে কি করে লাকড়িকে আগুন নষ্ট করে দেয়, আগুন ধ্বংস করে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য আমাদের উস্তাদ, আরেক উস্তাদ আমরা বাগান হুজুর বলতেন, মুতালা ছাড়া উর্দু কায়দা পড়ানো হারাম। অর্থাৎ আপনি সাত মানুষের হক নষ্ট করবেন, ছাত্রর হক নষ্ট করবেন। এই জন্য বয়ান করতে হলে ইলমের প্রয়োজন আছে। এখন হিংসা আর হিংসা কেমন মানুষের অন্তর কেমন ভাবে বিনষ্ট করে দেয়। সে হয়তো আমল করতে পারে, কিন্তু তার এই আমল আল্লাহর দরবারে কবুল হয় না, কারণ তার ভিতরে যাররা পরিমাণ যদি হিংসা থাকে তাহলে তার আমল আল্লাহর কাছে কবুল হবে না। হিংসা থাকলে আমল কবুল হয় না, নেক আমল নষ্ট করে দেয়, নেক আমল নষ্ট করে দেয় এই হিংসা। তারপর হিংসা আসলো, কি করবো হিংসা থেকে? এখন তো শুনলাম শুধু হিংসার ক্ষতি, এখন হিংসা থেকে কিভাবে বাঁচা যায়?
যার প্রতি আমার হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে, আমার নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করা, ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা, আর ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার করা। কারণ হিংসা মানুষকে শান্তি দিতে পারে না। এটা যেই ব্যক্তি তার আল্লাহ তাকে 1 লক্ষ টাকা ধরেন একটা সামান্য সম্পদ দিচ্ছে, আরেক ব্যক্তিকে আল্লাহ আরো বেশি সম্পদ দিচ্ছে, যেই ব্যক্তি তার নিজের সম্পত্তি আল্লাহ যতটুকু দিচ্ছে এতটুকুর প্রতি যদি সে সন্তুষ্ট থাকে, জীবন তার সুখী, শান্তি। আর যদি সে ওই ব্যক্তির প্রতি সে হিংসা করে যে আল্লাহ ওকে বেশি দিচ্ছে, ওকে বেশি দিচ্ছে, আমিও ওর মতো হতে চাই, এরকম হিংসা করলে বলেন তো তার কি শান্তি থাকবে? তার শান্তি থাকবে? যতটুকু পাইছে ততটুকু পরিমাণে যদি সে সন্তুষ্ট থাকতো তাহলে সে শান্তি পাইত, সচ্ছলতা হইতে পারে। একটা হিংসা করার কারণে যে ব্যক্তির প্রতি সে হিংসা রাখতেছে মনের মধ্যে, আচ্ছা বলেন তো এই হিংসা রাখার কারণে এই ব্যক্তি কি কোন ক্ষতি হয়েছে? সম্পত্তি কমে গেছে? এরকম কোন দৃষ্টান্ত আছে? কমে গেছে? নাই। তার সম্পত্তি বাড়ছে? নাই। আল্লাহ কণ্ঠ দিছে, আমার আল্লাহ কণ্ঠ দিছে, যেটা আল্লাহ নিয়ামত, আল্লাহ অন্যকে দিছে আমাকে দেয় নাই। এখন হিংসা করে কোন ফায়দা হবে? কোন ফায়দা হবে? কোন ফায়দা হবে না। আল্লাহর কাছে দোয়া, ওর জন্য দোয়া করবো, আল্লাহ ওর কণ্ঠে আবার আরো বরকত দান করুক, তাহলে দেখবেন হয়তো আল্লাহ একদিন আমাকেও ওর মতো সুন্দর লেহান কণ্ঠ দিতে পারে। এই জন্য হিংসা থেকে আমাদেরকে বাঁচতে হবে। তো হিংসা থেকে বাঁচতে হবে কিভাবে? তার জন্য কি করবো? দোয়া করবো। এটা হিংসা করলে কারা কারা ধ্বংস হয়েছে? প্রথমে ইহুদি জাতিরা হিংসা করছে, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অসংখ্য জায়গার মধ্যে বর্ণনা করেছে। তারা মুসলমানদের প্রতি হিংসা করতো, তারা বলতো যে এই মুসলমানরা ঈমান এনেছে না, ওরা যদি আমাদের মতো আবার হয়ে যায়, আমাদের মতো ইহুদি হয়ে যায়। হিংসা করার কারণে ইহুদি জাতিরা ধ্বংস। আজ বিশ্বের ইসরায়েলের দিকে তাকিয়ে দেখো কি অবস্থা, ওরা কি শান্তিতে আছে? শান্তিতে আছে। ওরা তো ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, তারপর কি শান্তিতে আছে? শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? ওরা হিংসা করছে। এখন যতটুকু পাইছে এতটুকু নিয়ে সন্তুষ্ট থাকতো ইহুদিরা। একমাত্র ইসরায়েল ছাড়া কোন দেশে ইহুদিরা আছে বর্তমান? কোন দেশেই তো নাই। কেন নাই? তারা সব থেকে বেশি হিংসুক জাতি হলো ইহুদি। এই জন্য ইহুদিরা ধ্বংস হয়ে যায়, এদের স্থায়িত্ব, এদের ক্ষমতা স্থায়িত্ব থাকে না হিংসার কারণে। এখন আমি হিংসা মুসলমান হয়েছি, আমি হিংসা কি করবো? হিংসা করবো না। এখন হিংসুক ব্যক্তির কয়টা গুণ থাকে? হিংসুক ব্যক্তির কয়টা গুণ থাকে? ইমাম সাদিক রাহিমাহুল্লাহ বলেন, قال لقمان عليه الصلاة والسلام لابنه والحاسد ثلاث علامات يغضب إذا غاب।
ইমাম সাদিক বলেন, লুকমান তার ছেলেকে নসিহত করতেছেন। ওয়াল হাসিদু, হিংসুকের সালাসু আলামাত, তিনটা আলামত। কি কি? ইয়াগতাবু ইযা গাবা, সে মানুষের পিঠে মানে পিছনে সমালোচনা করে, পিছনে কি করে? সমালোচনা করে। ওয়া ইয়াতামাল্লাকু ইযা শাহাদা, যখন সে সামনে থাকে, যার হিংসা করতেছে তার যদি সামনে থাকে, সে তার কি করবে? প্রশংসা করবে, তাকে খুশিয়ে তাকে উৎফুল্ল রাখবে। এবং তার 3 নম্বর আলামত কি? ওয়ায়াশমাতু বিল মুসিবা, বিপদের সময়, মুসিবতের সময় সে কি করবে? সে গরম দেখবে। আমরা যে কি করি, এটা গরম দেখা বলি না আমাদের ভাষায়, সিলেটি ভাষায় বলে গরম দেখবে। এই তিনটা গুণ, এই তিনটা গুণ যদি আমার মধ্যে বা কারোর মধ্যে, আমার নিজের মধ্যে যদি থেকে থাকে, আমি ইস্তেগফার করবো, আল্লাহর কাছে পানা চাইবো। আল্লাহর কাছে কি চাইবো? পানা চাইবো। হিংসা করলে মানুষ কোনো শান্তি পায় না, হিংসা আমলকে ধ্বংস করে দেয়। এটা যত বড় হিংসুক হোক না কেন, তার আমল আছে, তাকে আমার একটু ফায়দা হইতেছে, কেন হইতেছে না? তার এই আমলগুলোকে হিংসা ধ্বংস করে দিতেছে, এই জন্য তো তার কোনো ফায়দা হইতেছে না। মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিংসা করতো, করতো কি করতো না? রাসূলের প্রতি হিংসা ছিল তাদের। তারা রাসূলকে প্রথমে বলল গণক, তারপরে বলে কি পাগল। রাসূলকে কি বলতো? পাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين.
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানালেন, আল্লাহ কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তারা কি করতো? রাসূলকে কি বলতো? পাগল বলতো, পাগল বলতো। কিন্তু তারা পাগল বলে সফল হয় নাই। তারা কি রাসূল যা বলেছে তা কি গণকের কথা গণকের মতো? না, না, গণকের মতো কথা নয়। রাসূল যা বলেছেন আল্লাহর পক্ষ থেকে সব কিছু মানুষকে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে, ওয়া মা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। রাসূল যা বলেছেন তা নিজের
কথা নয়, নিজের কথা নয়, তা কার কথা, কার জিকির, কার বাণী? আল্লাহর বাণী। ওয়া মা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন।
তাহলে হিংসা কে করেছিল? আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা। এরা কি সফল হয়েছে না ধ্বংস হয়েছে? ধ্বংস হয়েছে। এখন যা বলবো, হিংসা থেকে আরেকটা বাধা কি গুণ? আমার প্রতি যদি কারো প্রতি আমি কষ্ট পেয়ে থাকি, তার সরাসরি তার সামনে জিজ্ঞেস করা, তাকে জিজ্ঞেস করা, ওলামায়ে কেরামগণকে জিজ্ঞেস করা, নম্রতার সহিত, ভদ্র সহিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বল, সাহাবায়ে কেরামগণ, একজন সাহাবী, বেদুইন সাহাবী আয়েশা বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে চিল্লাচিল্লি করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করে জানাইলেন, তোমরা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা রাসূলের সামনে যখন আসবা তোমাদের আওয়াজকে উঁচু করো না। এখন রাসূলের সামনে যখন আসবো, রাসূল উলামায়ে কেরামকে ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূল নাই, তাহলে উলামায়ে কেরামগণকে সামনে চেঁচামেচি করব, বেয়াদবের মতো আচরণ করব না। রাসূলের সামনে যেভাবে আদবের সাথে কথা বলতে হয়, উলামায়ে কেরামগণকে আদবের মতো কথা বলতে হয়। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।